tcg Anadolu রোববার ইস্তাম্বুল প্রণালী দিয়ে কৃষ্ণসাগরের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। এ সময় প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের সম্মানে জাহাজটি থেকে 21 বার গোলা ছোড়া হয়। আনাদোলু এজেন্সি রিপোর্ট করেছে, টিসিজি আনাদোলু বিশ্বের প্রথম মনুষ্যবিহীন যুদ্ধ বিমানবাহী রণতরী। সোমবার এটি সায়ারবার্নু বন্দর থেকে যাত্রা শুরু করে এবং ডলমাবাহচে প্রাসাদ অতিক্রম করে। প্রেসিডেন্ট এরদোগান এবং ফার্স্ট লেডি এমিন এরদোগান তুরস্কের দক্ষিণাঞ্চলীয় ভূমিকম্প বিধ্বস্ত এলাকার শিশুদের সাথে টিসিজি আনাদোলু দেখতে প্রাসাদের ডেকের বাইরে ছিলেন। জাতীয় প্রতিরক্ষা মন্ত্রী হুলুসি আকর এবং শীর্ষস্থানীয় তুর্কি সামরিক কমান্ডাররা টিসিজি আনাদোলুতে আরোহণ করেছিলেন, যা প্রণালীর মধ্য দিয়ে যাওয়ার সময় তুর্কি বিমান বাহিনীর হেলিকপ্টারগুলোকে সহায়তা করেছিল। এটি ছোট রানওয়ে থেকে উড্ডয়নে সক্ষম হেলিকপ্টার ও যুদ্ধ বিমান বহন করতে পারবে। রণতরীটির দৈর্ঘ্য 232 মিটার এবং প্রস্থ 32 মিটার। এটি বিভিন্ন ধরনের যুদ্ধযান সহ 1400 সৈন্য বহন করতে পারবে। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, স্প্যানিশ বিমানবাহী রণতরী জুয়ান কার্লোস এর নকশার উপর ভিত্তি করে সেদেফ শিপইয়ার্ড এটি তৈরি করেছে। গত 10 এপ্রিল এটি তুর্কি নৌবহরে যুক্ত হয়। F-35 মডেলের যুদ্ধবিমান বহন করতে সক্ষম এমন একটি রণতরী তৈরির প্রাথমিক পরিকল্পনা ছিল তুরস্কের, কিন্তু 2019 সালে রাশিয়ার কাছ থেকে S-400 প্রতিরক্ষা ব্যবস্থা কেনার পর যুক্তরাষ্ট্র ও ন্যাটো তাদের F-35 প্রোগ্রামটি তুরস্ক থেকে সরিয়ে নিলে আঙ্কারা তাদের রণতরী তৈরির পরিকল্পনা পরিবর্তন করে। পরে টিসিজি আনাদোলুকে ড্রোনবাহী রণতরীতে রূপান্তর করা হয়।
উপার্জনের জন্য বিদেশ যেতে চাচ্ছেন? জেনে বুঝে সঠিক সিদ্ধান্ত এবং যথাযথ প্রস্তুতি নিয়ে বিদেশে যেতে ব্যবহার করুন সেফ স্টেপ মোবাইল অ্যাপ।